বিচার?
আমার বিচার না।
আমজাদের নামে বিচার আছে নি? কি বিচার?
পেয়ারা চুরি।
কই থেকে পেয়ারা চুরি করছে?
হ্যাঁ, মৌসুমানি বাড়িতে পেয়ারা আনছে, কাগজে টুপি রাখছে।
কোনটে? পেয়ারা চুরি করছে?
মৌসুমা আন্টি, হেয়া দিছে। চুরি করছি না।
কোনটে?
দাইছে।
চুরি করছে গাছ থেকে?
না, মৌসুমা তার মাইছে। তার মাইছে না। আমার কয়, আমার নেড়াই তো কয়, আমার দেখাইছে। শুনতে আই না, আমার খাবা।
চুরি করে আইনা তোরে খাবায়। কেডায়? কয়টা আনছে চুরি করে?
এ, তুই আনছে। কাগজের টুপি রাখছে।
কোনটে?
কইছি, পয়রা সারানে, তারপরে মনে কয়,
না, গাছ থেকে যে চুরি করে আনা, সাতারা মৌসুমীরার।
আমি গাছ উতারি।
তো গাছ উতারছে, ইয়ে দিয়ে। হ্যাঁ?
বাতিয়া মামা দে।
এই। কিদা?
প্রতিদিন দা আইনা আমার খাবা।
কেডা? হেতে?
হ্যাঁ।
চুরি করে আইনা খাবা?
হ্যাঁ।
কিদা রে? চুরি করে আইনা দিবলে হেতারে খাবা?
হ্যাঁ। ইমে তো আমার
হ্যাঁ? আরেকদিন হুইনা লই যে চুরি করে আইনা খাবায় কইয়া দিলাম।
আমি দিলে খাই, নাইলে খাই নি।
দিলে খাস। তোর আমি চাই না তুই চুরি করে আনাচ্ছ।
ও কাকা।
তোর বিচার আছে নি তোর নামে?
হ্যাঁ।
ক, কি বিচার?
আমি সবার বিচার করে দেই, হ্যাঁ।
ক।
হেতে বিচার নাই, হেতে বিচার।
হেতার বিচার কিতা? তোর কিয়ের বিচার? কিয়ের বিচার ক?
এতে বিচার নাই, আমরা বিচার।
তার সুবানি।
হ্যাঁ।
আমি আগামী তাহলে বাইরে যেতে সময়, হ্যাঁ, আমার গুলটিয়া ছিড়াইছে। এবার মাঝিন না আজকা, আজকা কয়, আমি গরমটা রাখছি না। কান আমলাগা ইয়া ইয়া কয়, মাঝিনার লগে কয়।
কিতা কয়?
আমি
কয়?
কয়, তাসমানি কয়, আমারটি আমি আনছি জানি রাখতাম।
পরে তুই কইছ, তুই গয়ম চুরি করবি কইছ?
তা এবার মাঝিনার কাছে কয়, হেতে।
কিতা কয়?
গয়ম চুরি কর আমার।
কার থেকে?
আমার থেকে। আমার থেকে।
তোর থেকে কেমনে চুরি করবো?
এ কথা ইয়া।
এ কথা ইয়া কইছ? কার কাছে কইছে? তুই হুনছত কেমনে?
হ্যাঁ?
তুই হুনছত কেমনে মাইনুদ্দিনের কাছে কইছে যে?
হেতে ইন্দে কয়।
আমি করেছে গয়ম চুরি করাম এমনি।
এমনি কইছে?
হ্যাঁ।
কোনটা কইছে রে?
না, আমি কইছি না। আমি
এতই না, হেতে, কাকিমণি।
তাসনুবে কইছে তোরে যে গয়ম চুরি করা? কইছে নাকি তোরে? মিছা কথা দি কর। হ্যাঁ?
মন আছে নে কর। একটা মন আছে।
তুই কইছ? কইছত তা, কইছত তা, কইছত না কইছত তা ক, মিছা কথা কইছা।
দাদা।
মিছা কথা কইলে?
কালকে যাইতাম না। কালকে যাইতাম না।
কোন?
মাথা ব্যথা।
কোন যাইতি না?
কালকে
তোর কোনো বিচার আছে আমজাদের নামে?
তুমি করো, তুমি উমাফুতে করো। আমার
এ, বরগলা দি কথা কস। বরগলা দি কথা কস। তুই যেদিন কইব যে এই তুই তাই, এদিন আমার কাছে কবি, দুনিয়া দুনিয়া। বেয়াদবি সিস্টেম।
আমরা ভাই আমারে ফোন দিছে।
কেডা?
কুত্তার বাচ্চা।
কেডা কইছে?
মাইনদিন না। না, আমি না।
আমার কাছে?
না। আমার কাছে।
আমার বাচ্চা, ইয়ারে কেডা কইছে? কুত্তারে কেডা কইছে? কুত্তা কেডা কইছে? আমার বাচ্চা।
তুমি কইছো?
কইছত রে?
না, আমি কইছি না, আমরা, আমার কুত্তা বাচ্চা কয়।
কোনটে?
ওখানে রাস্তা কুত্তা বাচ্চা কইল।
কেডা কইছে?
তে। না, আমি না।
তো তোরা দুই হেতারে বাদ দিছত কা? তোরা যখন খেতো গেছ, তোরা দুইজনে কান্দা কান্দি কইরা তো হেতারে বাদ দিছত কা? তো হেতে কিতা কইব? তো হেতারে কি রাখতার হচ্ছে সাথে?
না।
আমি চিনি না তোরা দোনোটারে। তুই শয়তান, তুই হইছত বড় শয়তান। তুই কতক্ষণ তাসনুমার লগে মিলস, তাসনুমা কোনো কিছু করলে তুই আবার এই আমজাদের, এই মাইনুদ্দিনের লগে মিলস। আমি চিনি না, তুই হইছত বড় শয়তান। আমি চিনি না।
ও, বুঝছি, বুঝছি। বুঝছি আমি।
তুই কতক্ষণ মাইনুদ্দিনের লগে একখানা হস, কতক্ষণ হেতির লগে একখানা হস।